খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিজেপিতে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই জল্পনা শোনা যাচ্ছে অনেকদিন ধরে। আজ তৃণমূলের কর্মী সভা থেকে যাবতীয় জল্পনার উত্তর দিয়ে দিলেন খোদ অভিষেকে। বিজেপির কাছে কোনোভাবে বশ্যতা স্বীকার করবেন না, সাফ কথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এদিন নেতাজি ইন্ডোরে তৃণমূলের মেগা সমাবেশ থেকে দলের সেকেন্ড ইন কমান্ড ছাব্বিশের টার্গেট স্থির করে দেন। সিবিআইকেও আক্রমণ করে তিনি বলেন, সিবিআই ভয় পেয়েছে, আমার নাম নিয়েছে, কিন্তু ঠিকানা পরিচয় কিছুই দেয়নি। বিজেপির নেতারা যেমন ভাব বাচ্ছে কথা বলেন, সিবিআইও সেইভাবে ভাব বাচ্ছে কথা বলছে। এদিন নেতাজি ইন্ডোর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাহেব বলেন, রটানো হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে নিলেও আমার গলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদই বেরোবে, আমি বেইমান নই, এমনই বলতে শোনা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর সাংবাদিক এই কাজ করছে। খবরে যা দেখবেন আমি বলছি একশো একশো শতাংশই মিথ্যে। সন্দেশখালির কথা মনে করিয়ে তিনি বলেন, আজ সাতাশে ফেব্রুয়ারি, এক বছর আগে এই দিনটার কথা ভাবুন, কিভাবে বসিরহাটের একটি ঘটনা নিয়ে তৃণমূলকে রাজ্যকে কালিমালিপ্ত করা হয়েছিল। ওদের রাগ রাজ্যের মানুষগুলোকে ভুল বোঝাতে পারেনি, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ করতে পারেনি। তৃণমূলের লক্ষ লক্ষ কর্মী বুকের রক্ত দিয়ে রক্ষা করবে। বিজেপির কাছে বশ্যতা স্বীকার করবো না। বিজেপির কাছে ইডি, সিবিআই আছে, বিচার ব্যবস্থার একাংশই রয়েছে, সংবাদ মাধ্যম আছে, লক্ষ লক্ষ কোটি টাকা আছে, ইনকাম ট্যাক্স আছে, কিন্তু মনে রাখবেন বুকের রক্ত দিয়ে দলকে আঁকলে রাখার মতো একটা কর্মীও দশ বছরে এরা তৈরি করতে পারেনি। এটাই আমাদের আর ওদের মধ্যে পার্থক্য। দু হাজার ছাব্বিশ সালের টার্গেট বেঁধে দিয়ে ডায়মন্ড হারবার সাংসদ বলেন, বিজেপি যে কিভাবে বাংলাকে কুলসিত করেছে, আমাদের প্রস্তুত থাকতে হবে। দু হাজার একুশে দুশো চোদ্দোটা আসন পেয়েছিলাম, সেই লক্ষ্যে অবিচল থেকে আমাদের দু হাজার ছাব্বিশে দুশো পনেরোরও বেশি আসন নিয়ে চতুর্থবার বাংলায় যাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসে সেই চেষ্টাই করতে হবে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।